কে কারা ফালাই থেকে গেছে। রাত্রে সে আমাদের বাসার সামনে যে ব্রিজটা আছে, ব্রিজের নিচে তার উলঙ্গ অবস্থা আমরা পাইছিলাম।
উনি পাঁচ থেকে ছয় বছর ধরে তেজকুনিপাড়া বিজয় সরণি ফ্লাইওভারের নিচে অবস্থান করতেছে।
আপনার নাম কি?
আমার নাম মিনা, আমার নাম মিনা, স্বামীর নাম ভারতী, ছেলে মেয়ে দুইটা আছে, মাইয়ারা রয়েছে, পোলাটা মরেছে।
আপনার মেয়ের নাম কি?
মেয়ের নাম কমলা খাতুন, বারো তেরো বছর হইতারে।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আব্দুল হাকিম আর আমার মার নাম মোসাম্মদ আসিয়া খাতুন।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা ভাই বোন, আমার ভাই বোন নাই, আমি হয়েছি মল্লির শেষে। আমার এগারোটা মরিয়া গেরিয়া মানে আমি হয়েছি, আমার হলে বারোটা হয়েছে আমার মার ঘর।
উনি পাঁচ থেকে ছয় বছর ধরে তেজকুনিপাড়া বিজয় সরণি ফ্লাইওভারের নিচে অবস্থান করতেছে। কে বা কারা তাকে রেখে গেছে। তারপর থেকে সে যে লং টাইম এখানে ছিল, ব্রিজের নিচে ছিল, সবার সাথে একটা তার পরিচিত হয়ে গেছে, যেটা আমি জানি না। তো এরপরে দেখতেছি যে উনি যখন, আমি তখন ফার্স্ট তাকে দেখি, তার স্বাস্থ্য ছিল একটু মোটা তাজা ছিল। এরপরে ক্রমান্বয়ে দেখলাম যে সে শুকায় যেতেছে। তো আমি লাস্ট এক সপ্তাহ আগে তো ওনারকে নিয়ে একটু নিজে নিজে কথাবার্তা বললাম, অনেক মানুষের সাথে কথা বললাম, জানতে পারলাম যে উনি ভিক্ষাবৃত্তি করে, ভিক্ষা করে। ভিক্ষা করার পরে উনি যে টাকাটা ইনকাম করে, এই টাকাটা ওইখানকার যে দুষ্কৃতী কিছু মানুষ আছে যে এটা আত্মসাৎ করে। তো এর মধ্যে মানে পরিচিতদের মধ্যে যে আমার সাথে আছে যে পুতুল মালা, ওদের সাথে ওনার একটু ভালো পরিচয় জানতে পারলাম। তাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তারের কাছে যাওয়ার পরে তার প্রেশার টেশার মাপার পরে দেখলাম যে তার অবস্থা খুবই করণীয়। আমি মহিলাকে জিজ্ঞাসা করলাম যে আপনার কে বা কারা আছে, সে তার নাম বলতে পারে, তার বাবার নাম বলতে পারে, মার নাম বলতে পারে, আর ঠিকানাটা বলে শুধু নয়াবাজার কিশোরগঞ্জ। এরপরে আমি আমাদের এলাকার কিছু মুরব্বীদের সাথে কথা বলি যে ওনাকে যদি আমরা কোনো কোথাও দেই, বৃদ্ধাশ্রমে দেই, বেটার কোনো পজিশন জায়গায় দেই, তাহলে কি আপনারা কি সম্মতি দিবেন? সবাই আমাকে সম্মতি প্রকাশ করলো। তারপরে আমি যেটা বলা হয় যে Milton Samadder এর ওনার যে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার, ওনার সাথে যোগাযোগ করি।
দাঁড়াও,
তো তারপরে আমি কথা বলি, কথা বলার পরে এখানের কর্তব্যরত যারা ছিল আলমগীর ভাই, তার সাথে কথা বলি, সে ডিটেলসটা সুন্দরভাবে আমাকে বুঝিয়ে বলছে যে আপনি এই এইভাবে কাজ করেন। তো আমি এরপরে থানায় গেছি, থানায় যাওয়ার পরে যে জিডি করার জন্য জিডি যে ফরম্যাটটা ফরম্যাটটা আপনাদের এখান থেকে আমাকে দিচ্ছে আলমগীর ভাই। তো এরপরে আপনার আমি এগুলো নিয়ে থানায় জিডি করে হাসপাতাল ডাক্তার দেখাই, দেখানোর পরে আবার পুনরায় কথা বলি। তো উনি বলছে যে আসার আগে তাকে ফোন দিয়ে আসতে হবে। আসলাম, এরপর আপনাদের এখানে আমি বর্তমানে আছি। না আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আমি এটা বলতে পারবো যে ওইখানকার পরিবেশের থেকে এই পরিবেশে হাজার গুণে ভালো। ওই যে পরিবেশটাতে ছিল, আমি আপনাদেরকে যদি দেখাইতে পারতাম, ওখানে একটা ভাঙা চকি আছে, চকির মধ্যে যে বেশ কিছু তার কাপড় চোপড় ময়লা টয়লা ছিল, আর এখানে ধুলাবালি যা কিছু আছে সব ওইখানে।
তাই থাকে
আর সে যে বাথরুমগুলো করতো ওটা ওপেন প্লেসের মধ্যে দেখা যায় জিনিসটা সবচেয়ে নোংরা।
রাস্তায় রাস্তায়।
আর এই জায়গাটা বলতে গেলে সব দিক থেকেই মানে আলহামদুলিল্লাহ, এক কথা আলহামদুলিল্লাহ। যে একজন ভালো কাজ করতে গেলে পিছন তার জন্য খোঁচা দেওয়া, এটা হচ্ছে আমাদের বাঙালি একটা কালচার বা নেচার ধরতে পারেন। তো আমি Milton Samadder এর এই জিনিসটা আমি আগে থেকেও এটার পক্ষে আমি দেখছি, খুব ভালো ভালো কাজগুলো দেখছি। আমি যখন গ্যাঞ্জামের সময় আমি আসছি, আসার পরে যে আমি যে চোখে যা দেখছি তা এক কথায় মানে কোথাও কাজে কোনো মিল ছিল না। এখানে আসার পর যেটা আমি দেখছি যে এটা তো সম্পূর্ণ সত্য, আর ওটা যেটা রিপোর্ট ছিল ওটা সম্পূর্ণ মিথ্যা। তো ওইটা সম্পূর্ণ মানে আমি বলবো ওটা সম্পূর্ণ ভুল ছিল। আর এটা যখন আমি লাইভে আসছি, এক কথায় এই যে আলহামদুলিল্লাহ, আমি এটার মধ্যে আর ব্যাখ্যা দেওয়ার মতো আমার কোনো ভাষা নাই।